আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি বাড়ির গাছের সবেদা আর লেবু পাড়তে। তো বাড়ির পিছনে এসে বৃষ্টিতে সব ডুবে গিয়েছে। তো আমাদের গাছটা তোমরা দেখতেই পাচ্ছ, অনেক সবেদা ধরেছে, বড় বড় সবেদা হয়েছে। তাই আমি আমার ভাইকে নিয়ে সবেদা পাড়তে চলে এসেছি। তো অনেক সবেদা পড়ে আছে, আমি সেগুলোকে গুঁড়িয়ে নেব। একটা একটা করে সব সবেদাগুলো গুঁড়িয়ে নেব। আমার এই সবেদাগুলো খেতে খুব ভালো লাগে, আর এগুলো খুব মিষ্টি হয় আর বড় বড়। দেখো বন্ধুরা, কত বড় বড় সবেদা। দেখো বন্ধুরা, আমাদের এখানে কত জোরে জোরে হাওয়া হচ্ছে, খুব হাওয়া হচ্ছে। গাছগুলোকে দেখতেই পাচ্ছ, খুব জোরে জোরেই হাওয়া হচ্ছে। আমাদের এখন সবেদা পাড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা পেরে নেব লেবু। তো আমার ভাই লেবু পেরে নিচ্ছে। বেশি লেবু নেব না, মোটে দুটো নেব।
আমার এখানে লেবু আর সবেদা পাড়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা বাড়ি যাব। তো এই দেখো সবেদাগুলো। তো আমরা এবারে বাড়ি যাচ্ছি। তো মাঠে বৃষ্টির জলে ভরে গিয়েছে মাঠ পুরো। তো আল্লাহ হাফিজ বন্ধুরা।